পাথরের মতো হৃদয় 3 মিনিটে গলে যাবে, 100% কার্যকারী আমল। এটা হচ্ছে কোরআনি আমল। যেই মানুষটা প্রচুর পরিমাণে শক্ত, যেই মানুষের সাথে আপনি কথা বলতে পারেন না, আপনার বড় ভয়ভীতি কাজ করে, এই মানুষটার রাগ আপনি কখনো ভাঙতে পারেন না, ভালো কথা বললেও তার সাথে মিশা যায় না, সে যত কঠিন হোক না কেন, আপনি এমন একটা কাজ করেছেন, যে কাজ করার পরে ওই মানুষটার সামনে আপনি যাইতে পারতেছেন না। আপনি যাইলে এমনকি আপনাকে আঘাতও করতে পারে, এমনকি আপনার প্রিয় মানুষ, তার মনটা আপনি ভেঙে দিয়েছেন, এখন মনটা আপনি আবার আগের মতো কিভাবে করবেন? পাথরের মতো শক্ত হৃদয় 3 মিনিটে গলে যাবে ইনশাআল্লাহ, এই আমলটা যদি আপনি করেন। এটা আমার কথা নয়, এটা কোরআনি আমল। তাহলে আমলটা আপনি কিভাবে করবেন, সেই নিয়মটা আমি আপনাদেরকে বলে দিই। যত কঠিন মানুষ হোক না কেন, যেমন ধরো অনেক সময় আছে যারা চাকরিজীবী, যারা চাকরি করেন, মালিককে আপনার নিজের আয়ত্ত নিয়ে আসতে চান, মালিক যাতে করে আপনাকে মহাব্বত করে, ভালোবাসে বা আপনার আয়ত্তর ভিতরে থাকে, এই আমলটা আপনিও করতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু খারাপ কাজে ব্যবহার করবেন না। এই কোরআনি আমল যদি আপনি খারাপ কাজে যদি ব্যবহার করেন, তাহলে বাবা উল্টা রিয়াকশন হবে, আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তাহলে কিভাবে? আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, যেটা আমরা নামাজে পড়ি দুরূদ ইব্রাহিম। দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন, একবার, দুইবার, তিনবার পড়বেন। তারপরে আপনি ইস্তেগফার পড়বেন, আপনি তিনবার, একবার, দুইবার, তিনবার ইস্তেগফার আপনি পড়বেন। ইস্তেগফার কমপ্লিট হওয়ার পরে বাবা, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের 114 খানা সূরার ভিতরে একটা সূরা হচ্ছে সূরাতুল কুরাইশ, পারেন না এটা? এই সূরাটা আপনি তিনবার আপনি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এইভাবে একবার, দুইবার, তিনবার আপনি পড়বেন। পড়ার পরে আবার শেষে আপনি তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পড়বেন। যেই মানুষটাকে আপনি বশে আনতে চান, তার পাথরের মতো হৃদয়টা আপনি নরম করতে চান, ওই মানুষটা যদি কাছে থাকে, এভাবে ফু দিবেন, তার সামনে ফু দিবেন, ফুটা লাগুক অথবা না লাগুক, ফু দিবেন। যদি না থাকে তাহলে তার নামটা মনে মনে স্মরণ করে আপনি সামনে একটা ফু দিবেন আর বলবেন, "আল্লাহ, ওই মানুষটার হৃদয়টা বড় শক্ত, তুমি আমার প্রতি নরম করে দাও।" মাত্র 3 মিনিট সময় আপনার ব্যয় হবে, এর ভিতরে এটা কার্যকারী ফলাফলটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা কোরআনি আমল। দুনিয়ার সব মিথ্যা হতে পারে, দুনিয়ার সব মানুষ আপনাকে ধোঁকা দিতে পারে, আপনার সাথে প্রতারণা করতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন কখনো প্রতারণা করতে পারে না। এই জন্য বাবা, এই আমলটা করবেন ইনশাআল্লাহ, ডাইরেক্ট এটার রিয়াকশনটা আপনি পেয়ে